প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। এই মেটিকুলাস সরকার, এই মেটিকুলাস সরকার দেশ বিক্রি ষড়যন্ত্র করতেছে। ইতিমধ্যে আমরা দেখলাম, সংবাদ মাধ্যম যাতে এই নিউজটা কম করে, এই জন্য শেখ হাসিনার প্রশাসনের যে রায়, সেই রায়ের দিনই ওনারা দেখলাম দুটি বন্দর চুক্তি করে ফেলছে বিদেশি কোম্পানির কাছে। সেই বিদেশি কোম্পানির হাতে দুটি টার্মিনাল আমাদের বিক্রি করে দিল, তার মানে ইজারা দিল। আমাদের টার্মিনাল, আমাদের দেশের টাকার টার্মিনাল আমরা রক্ষণাবেক্ষণ করব, আমাদের দেশের লোক ওখানে আপনি চাকরি করবে, সেটাই নিয়ম। কিন্তু এখানে তারা বিদেশিদের হাতে সেই টার্মিনাল দুটা দিয়ে দিল। কিন্তু আমরা জানতে চাই, কেন সেই বিদেশির সাথে এই চুক্তি হলো, কেন একই দিনই চুক্তি হলো? সংবাদ মাধ্যম যাতে ওদিকে খবর প্রচার করতে না পারে, তাই তারা এরকম একটা কাজ করেছে। যেদিন আপনি কথিত আদালতের অবৈধ ট্রাইব্যুনালে যে রায় হলো, সবাই তখন সেই রায়ের অপেক্ষায় ছিল, কিন্তু তারা এই ফাঁকে এই টার্মিনাল দুটা বিদেশিদের কাছে ইজারা দিয়ে দিল। আমি এই মেটিকুলাস সরকারকে বলতে চাই, বাংলাদেশের কোনো সেক্টর, বাংলাদেশের কোনো অভ্যর্থনের জায়গা আপনি বিদেশিদের হাতে তুলে দিতে পারেন না। আপনি হচ্ছেন একটা মেটিকুলাস সরকার, আপনি হচ্ছেন অনির্বাচিত একটা দুর্নীতিগ্রস্ত সরকার। আপনি নিজেই দেখলাম আপনি একটা বিবৃতি দিলেন যে আইন সবার জন্য সমান, কিন্তু আইন যদি সবার জন্য সমান হয়, আমি এই মেটিকুলাস সরকারকে বলতে চাই যে আপনার যে 666 কোটি টাকার আয়কর ফাঁকি মামলা, সেটা আপনি উড়িয়ে ফেললেন কেন? সেটা আপনি আইনিভাবে মোকাবেলা করলেন না। সেটা আপনি 8 তারিখে ক্ষমতায় আইসাই সেটা আপনি উদ্যোগ করে ফেললেন। আপনি গ্রামীণ ব্যাংকের যত সুযোগ সুবিধা আছে, আপনি গ্রামীণ ব্যাংকের 31 সাল পর্যন্ত কর মওকুফ করলেন, এটা কি আপনি আইনসম্মত করলেন? আপনি যত উন্নয়ন করতেছেন, আপনি গ্রামীণের উন্নয়ন করতেছেন, তার মানে আপনার নিজের উন্নয়ন করতেছেন। আইন যদি সবার জন্য সমান হয়ে থাকে, আপনার যে 666 কোটি টাকার আয়কর মামলা, সেই মামলা কিভাবে তাহলে উড়ে গেল? সেই মামলা কিভাবে তাহলে প্রত্যাহার হলো? আইন যদি সবার জন্য সমান হয়, তাহলে জেলখানা থেকে ফাঁসির আসামিরা কিভাবে বের হলো? জেলখানা থেকে সাজাপ্রাপ্ত 14 বছর, 20 বছর সাজাপ্রাপ্ত আসামিরা কেন ছাড়া পেল? তাহলে আপনি মুখে বলতেছেন আইন সবার জন্য সমান, কিন্তু আপনি নিজে আরেকটা আইন ব্যবহার করতেছেন। আপনাদের নিজের লোকেরা, আপনাদের এই যে কথিত যে মাস্টার মাইন্ডের লোকেরা ছিল, আপনাকে যারা নিয়ে ক্ষমতায় বসিয়েছে, তারা কিভাবে আইন নিজের হাতে তুলে নিচ্ছে, আপনি সেটির দিকে খেয়াল করেন না। আপনি বলতেছেন আইন সবার জন্য সমান। আপনি যে আসলে একটা চিটার বাটপার একটা সরকার, এটা বাংলার জনগণ জেনে গেছে। আপনি যে নিজের স্বার্থ হাসিল করার জন্য আপনি এই সরকারে বসছেন, আপনি বিগত সরকারকে হটাইছেন, এটাও বাংলার মানুষ জেনে গেছে। আপনি নিজেই স্বীকার করেছেন, মেটিকুলাস ডিজাইনে সরকার পরিবর্তন করেছেন, আবার আপনি মাস্টার মাইন্ডকেও পরিচয় করে দিয়েছেন। তার মানে নিজেরাই স্বীকারোক্তি দিয়েছেন আপনারা। আপনাদের সমন্বয়করা, আপনার ছেলেপেলেরা, আওতা ছেলেপেলেরা যে টকশোতে গিয়ে বলতেছে, যদি মেট্রো রেলে আগুন না দিতাম, যদি পুলিশ না মারতাম, তাহলে আমাদের এই বিপ্লব আসতো না, সেটাও আপনারা অস্বীকার করতেছেন। সেটাও মিডিয়াকে এখন কি বলবো, মিডিয়া তো আপনাকে এখন হয়ে গেছে আপনার পা চাটা মিডিয়া। আর মিডিয়ারে কি করবে? যদি আপনাদের পা না চাটে তাহলে মিডিয়া আপনারা বন্ধ করে দিবেন। আপনারা তাদের ঠোঁট এমনভাবে চেপে ধরেছেন যে ওনারা যাতে আপনাদের কথা ছাড়া, আপনাদের জব ছাড়া আর কোনো জব না জপতেই পারে না। বাংলাদেশে যে 15 বছরের যে অগ্রগতি হয়েছে, সেটার একটা একটা কথাও কিন্তু এখন মিডিয়া বলে না। তাহলে আমি মিডিয়াকেও বলতে চাই যে আপনারাও ভালো হয়ে যান, দেশের সঠিক ইতিহাস আপনারা তুলে ধরুন, দেশের সঠিক কর্মকাণ্ড আপনারা তুলে ধরুন। আপনাদের মিডিয়ার মাধ্যমে সারা বিশ্ব এটা প্রচার হয়, কিন্তু আপনারা মিডিয়ারে যে এত পাচাটা হয়ে গেছেন, আপনাদের কি যে বলবো, আপনারা কি এই দেশের মিডিয়া নাকি পাকিস্তানপন্থী মিডিয়া, সেটাই অবাক লাগে। যাই হোক, আমি এত কথা বাড়াতে চাই না। আমি শুধু এটুকু বলতে চাই যে এই বাংলার কোনো ভূখণ্ড বিদেশিদের হাতে দেওয়া মানে দেশ বিক্রি করা। তাই আমি বলতে চাই, এই বিদেশিদের হাতে যে বন্দর আপনারা চুক্তি করেছেন, অবিলম্বে সেই বন্দর চুক্তি বাতিল করুন। তা না হলে বাংলার জনগণ এটার বিরুদ্ধে রাস্তায় নেমে আসবে। আর বলতে চাই যে আপনি যে বললেন আইন সবার জন্য সমান, আপনার আইনটা কিভাবে সমান হলো সেটাও একটুখানি আমাদের বুঝিয়ে দিবেন। জয় বাংলা।